রাজ নয়, এবার Shakib khan এর প্রিয়তমা হচ্ছেন edhika pal. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ওপার বাংলার অভিনেত্রী edhika pal এর সঙ্গে ঢালিউড সুপারস্টার Shakib khan এর জুটিটা দারুণ গ্রহণযোগ্য পায়। Shakib khan ও edhika pal কে দর্শক বারবার দেখতে চায়, তেমনই ইঙ্গিত পাওয়া গেল। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে ঋতিকার সিনেমা হওয়ার কথা থাকলেও সেটি বাস্তবায়ন এখন সিদ্ধান্তের দরজায় ক্রমাগত মলিন হচ্ছে। সম্প্রতি বিষয়গুলো নিয়ে ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা হয় ঋতিকার। কথায় জানা যায়, শরীফুল রাজের সঙ্গে তার অভিনয়ের সুযোগটা দিন দিন ফুরিয়ে আসছে। বিষয়টি তিনি নিজেও জানতেন না। রাজের সঙ্গে নতুন ছবি সাহেব করার কথা ছিল অভিনেত্রী। রাজ ঋতিকার রসায়ন দেখার পালা ছিল দর্শকদের, কিন্তু সেটি ক্রমাগত মলিন হচ্ছে। ছবিটির পরিচালক সাহিব চন্দন মনে করেন, দেশের বর্তমান পরিস্থিতি ছবিটি না হওয়ার দরকার। সম্ভবত সেই জায়গা থেকে ছবিটি আর নাও হতে পারে। সাহেব সিনেমাটি নিয়ে ঋতিকা উল্লেখ করেন, অনেক আগে ছবিটি নিয়ে আমার সাথে কথা হয়েছে, এরপর বিষয়টি চাপা পড়ে যায়। বিষয়টি এখনই জানলাম, আমায় কিছু জানানো হয়নি। তবে ঢালিউড সূত্র এই বিষয়টি নাকি নায়িকার একটু মন খারাপ হয়নি, এর পেছনে রয়েছে বড় কারণ। খুবই শীঘ্রই Shakib khan এর সঙ্গে সিনেমা করতে যাচ্ছেন ঋতিকা। Shakib khan এর প্রিয়তমা ঋতিকা বলেন, আমি তেমনই শুনেছি, তবে আমায় এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। মেহেদী হাসান রিজয় পরিচালিত এই ছবির নাম বরবাদ। সেখানে শাকিবের সঙ্গে আবার জমে উঠবে edhika pal এর। এছাড়াও আরও শোনা যাচ্ছে, নতুন ছবিতে দুই ফাইট মাস্টার রবি বার্মা ও আইজাদ শেখের থাকার কথা রয়েছে। খলচরিতে থাকতে পারে মিশা সওদাগর। আগামী অক্টোবর মাসেই শুরু হতে পারে শুটিং। তবে নতুন সিনেমা নিয়ে নেটিজেনদের নতুন প্রশ্ন থেকেই যাচ্ছে, তারকারা দুই বাংলা হওয়াতেই বিশাল জটিলতা, কতটুকু কাজ আগাবে? তবে সমস্যার একটি সমাধান করেই শুরু হবে বরবাদের শুটিং।